হ্যালো বন্ধুরা, দেখুন এদের অবস্থা দেখলে আপনাদের হাসতে মন চাইবে, যদি হাসি নাও পায় তাও হাসতে ইচ্ছা করবে। দেখুন কি করছে এরা দুটো মিলে। হ্যাঁ, এদিকে একটা বড় আর এদিকে দেখেন ছোট। হ্যাঁ, কি শুরু করেছে বলেন। হ্যাঁ, অদিতি লাইফ স্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুচুমায়ের ভিডিও দেখতে থাকুন। বছরকার দিনকে সবাই যেন সুস্থ স্বাভাবিক থাকুন, এটাই আশীর্বাদ করি। আর পুচুমায়ের ভিডিও আপনারা যেন দেখতে ভুলবেন না কেউ, অবশ্যই পুচুমায়ের ভিডিও আপনারা দেখবেন। পুচুমা আলতা পরেছে। বাবাই বাবাই বাবাই, এই যে ছোট আলতা পরেছে বলে আবার বড় বলছে আমি আলতা পরেছি। বড় জামা পরেছি, ছোট জামা পরেছি, ও আবার দেখাচ্ছে আমিও জামা পরেছি। হ্যাঁ, এই ঝগড়া করবে, আবার এই একটু পরে আবার মিল হয়ে যাবে। কেউ কম না, ছোটও কম না। ছোট ছোট দিদির সাথে ঝগড়া করবে, আবার একটু পরে গিয়ে দিদিকে চেপে ধরবে।
সবাইকে দেখিয়ে দিয়েছো। দেখো আমি লকেট পরেছি, চেন পরেছি।
একজন কি করছে, আরেকজন ডিগবাজি মারছে। বাবারে বাবারে, হ্যাঁ আবার ডিগবাজি মারছে। উল্টে পড়ে যা, তারপর দেখবি। পাল্লা দিয়েছে। ও বড় হয়েও ছোটদের মতো ব্যবহার করছে, আর ছোট তো ছোটই আছে, ছোটর কথা আর কি বলবো। কি করছে দুজনে মিলে গড়াগড়ি মারছে। হ্যাঁ, এদের কীর্তি দেখলে আপনারা হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। আমি যে সারাদিন এদের পেছনে যে কি করি সেটা আমিই জানি। মাথা খারাপ করে দেয় এরা দুজনে মিলে।
ধরা যাবে না ওকে, ধরা যাবে না, ধরলেই প্যাঁ করে কান্না করবে। আমার কাছে এসে শুয়ে পড়েছে। নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।